হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকে মার্কেটে এসেছি। মার্কেট মানে কীরকম কোরিয়াতে হয়, যেমন আমরা দোকানে যাই, এখানে কিন্তু একটু অন্যরকম। তো এই যে দেখো বিভিন্ন, এটা অ্যাকচুয়ালি supermarket ঠিক না, ছোটোখাটো দোকান যেখানে সব কিছুই পাওয়া যায়, মানে সবজি থেকে শুরু করে স্ন্যাক্স, এভরিথিং, ড্রিঙ্কস, অ্যালকোহল সব কিছুই পাওয়া যায়। তো আমি কিছু সবজি নিচ্ছিলাম, রুমে আছে ফ্রিজে, কিন্তু তাও কিছু কিছু। তারপরে মিল্কটা শেষ হয়ে গিয়েছিলো বলে, আর ব্রেডটা ওইটা নিতে গিয়েছিলাম। এই দেখো, কেমন লাগছে আমার ব্লগগুলো, সবাই পাশে থেকো, সঙ্গে থেকো। ব্রেড নিয়ে নিলাম। এরপর এই দেখো, এটা হচ্ছে যে পুরো মিট সেকশান, আর এদিকটা প্যাকেজিং ফুড, প্যাকেজড ফুডগুলো, বার্গার, তারপর বিভিন্ন চিকেনের আইটেমও ছিল। এদিকটাতে পুরো ড্রিঙ্কিং সেকশান, মানে বিভিন্ন রকমের hard drinks, soft drinks, coffee, তারপরে হেলথ ড্রিঙ্কসও সব রকমের ড্রিঙ্কস পাওয়া যায়। তো এখানে বেশিরভাগ লোক চা খেতে পছন্দ করে, মানে মিল্ক, মানে দুধ দিয়ে চাটা সেরকম না, এমনি মানে বিভিন্ন ফুলের নির্যাস, এই সমস্ত চা বেশি খেতে ভালোবাসে। এই যে মিল্কের সেকশান, মিল্ক, চিজ, এই সমস্তগুলো আছে, কিছু কিছু এগও আছে, কিমচিও পাওয়া যায়।